এখন অনেকেই হচ্ছে জুলাই বিপ্লবের অনেক গল্প বলছে বা অনেক কিছু প্রকাশ করছে, কিন্তু আসলে অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে যখন আন্দোলনটা হয়েছে তখন কিন্তু এদের কাউকেই খুঁজে পাওয়া যায় না। আপনি হচ্ছে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে আন্দোলন এই সময়টাতে যারা ছিল বা নির্যাতিত সবার কাছে শুনবেন। এখন যারা বিভিন্নভাবে ন্যারেটিভ তৈরি করছে বলছে, তারা কিন্তু এই সময় আমরা ময়দানে পাইনি তাদেরকে খুঁজে। উনিশ তারিখ সকালবেলা যখন মিছিল শুরু হওয়ার কথা ছিল তখন আমরা সবাই এখানে মিছিলের আমাদের যে বাহাদুর শাহ পার্কের আশেপাশে, তারপর হচ্ছে আমাদের বাংলা বাজারের এইদিকে, তারপরে লক্ষ্মীবাজার, এখানে আমরা সবাই জড়ো হই। তো আমাদের মূল গেট হচ্ছে বন্ধ করে রাখে প্রক্টোরিয়াল অফিস, প্রক্টোরিয়াল অফিস বন্ধ করে সামনে হচ্ছে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে যে যাতে করে ক্যাম্পাসের ভিতরে কেউ না যেতে পারে। তো আমাদের যে প্রধান সমন্বয়ক যে নূর নবী ছিল, ও হচ্ছে একদম গেটের সামনে চলে যায় এবং মিছিল বের করতে চায়। নূর নবী খুবই সাহসী মানুষ, ও হচ্ছে যে তখন পুলিশের সব বাধা বিপত্তি ই করে ওখানে কথা বলতে থাকে আর কি, যে ভিতরে যেতে চায়, যে আমাদের ক্যাম্পাস কেন আপনি বন্ধ করে রাখবেন, এখানে তো আমাদের যেতে হবে, আমার ক্যাম্পাসে আমাকে কেন ঢুকতে দেবে না। তখন শুধু জগন্নাথ ইউনিভার্সিটি ছিল বিষয়টা এমন না, ঢাকা ইউনিভার্সিটি থেকেও হল ধরে বের করে দিচ্ছে যে ক্যাম্পাসের ভিতরে ঢুকতে ঢুকতে দিচ্ছে না, এমন একটা মানে অরাজকতার পরিবেশ সৃষ্টি করে রাখছে। তো পরবর্তীতে এই কথা চলার ফাঁকেই হঠাৎ করে যে পুলিশের যে ওখানে যে ইন্সপেক্টর ছিল দায়িত্বরত, ও এবং যে আমাদের তৎকালীন যে প্রক্টর জাহাঙ্গীর স্যার ছিলেন, তো এই দুইজন মানুষ, মানে তাদেরকে আমরা মানুষ বলবো না অমানুষ বলবো এটা বুঝতে পারছি না, তারা হচ্ছে নূর নবীকে ডাক দেয় যে আসো তোমার তোমার সাথে আলাদা কথা আছে। এইটা বলেই সাথে সাথে ওকে একটু সাইড করে টান দিয়ে হচ্ছে পুলিশের গাড়িতে তুলে তুলেই হচ্ছে যে তারা হচ্ছে রাবার বুলেট ছুটতে থাকে এবং হচ্ছে প্রচুর টিয়ার শেল ছুড়ে তুলে হচ্ছে ওরে টান দিয়ে গাড়িতে করে নিয়ে যায়। তো আমাদের আমি হচ্ছে রাস্তার এপারে ছিলাম, তো এখানে পুলিশের এত ঘনাঘাটা ছিল এটা পার করে এপারে আসতে পারিনি। আমাদের নাজমুল ভাই ছিল তখন আমাদের বিজ্ঞান সম্পাদক, ভাই হচ্ছে খুবই লম্বা মানুষ এবং স্বাস্থ্য শরীর খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই সাহসী মানুষ। আমাদের শাহিন ভাই ছিল ওখানে। আমাদের নাজমুল ভাই তো একদম মানে গাড়ির ভিতরে উঠে যাওয়ার মতো আর কি, নবীকে ওখান থেকে বের করে নিয়ে আসবে। তো পরবর্তীতে ভাইয়ের উপরে প্রচন্ড লেভেলের আঘাত করা হয়, মানে এই আঘাত আপনাকে আমি বোঝাতে পারবো না। ভাই যখন বাসায় যায় তখন ভাইয়ের এই যে পিঠের এই পাশটাতে, তারপর হচ্ছে রানে মানে প্রায় ত্রিশ চল্লিশটা হচ্ছে স্প্রিন্টাল এমনি ঢুকেছিল আর কি, এগুলো যে ছোট ছোট বুলেট যেগুলো আমরা যেগুলো সররা গুলি বলি আর কি, এটা ঢুকেছিল। ভাইয়ের পায়ের উপরে এত বেশি আঘাত করা হয় যে পায়ের যে রগগুলো একদম কালো হয়ে যায় ভাইয়ের, মানে প্রচন্ড লাঠি পেটা করা হয়। তো পরবর্তীতে ভাইকে ফেলে দিয়ে নূর নবীকে ওখান থেকে নিয়ে যায়। তো নূর নবীকে ওখান থেকে নিয়ে যায়, ঠিক আছে, পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু বাংলাদেশের যে হাইকোর্টের রুল আছে, তো এখানে নিয়ম হচ্ছে যে কাউকে গ্রেপ্তার করলে তার সাথে সাথে তার ফ্যামিলিকে জানাতে হবে এবং তার পরিবারকে খবর দিতে হবে সে আসলে কোথায় আছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু আনফরচুনেটলি ব্যাটারি নূর নবী যে ওখানে নিয়ে যাওয়ার পরে আর নূর নবীর সাথে আমাদের কোনো যোগাযোগ থাকে না এবং তাকে কোন থানায় নিয়ে গেছে, কি করছে, এই বিষয়ে আমাদের কাছে কোনো ইনফরমেশন থাকে না।